কিছু আপন মানুষকে উপকার করলে তারা কিছুতেই মনে রাখে না। আপন মানুষকে উপকার না করে পর মানুষকে উপকার করে দেখো, মরণের আগ পর্যন্ত তারা মনে রাখবে। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে আমি কিভাবে আমার সংসারটা চালিয়ে সঞ্চয় করি। ডেইলি বাঙালি ব্লগ আর গ্রামের সাদামাটা জীবন আর সবজি বাজার গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম, যেহেতু সময় পাইনি সারাদিনের ব্লগটা শেয়ার করার জন্য, সেজন্য ভাবলাম যে সন্ধ্যা থেকেই শুরু করে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন সবজি বাজারগুলো গুছিয়ে নেব। এই লাউ, মানে আমি ওই ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, ডিম ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো ওখানে দেখেছি লাউ এরকম তিনটে ছিল কালো কালো কালারের। তো লাউ দেখে আমার মন মানলো না, আবার খুব গরমও পড়েছে, তো ভাবলাম যে না লাউ কিনে নেবো। লাউয়ের সব কিছুই খাওয়া যায়, বীজ খাওয়া যায়, লাউয়ের খোসা খাওয়া যায়, লাউ খাওয়া যায়, লাউয়ের আগা খাওয়া যায়, মানে সব কিছুই খাওয়া যায় আর কি। তো মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে আমি কিভাবে আমার সংসারটা চালিয়ে সঞ্চয় করি, তো মানি সেভিং টিপস। আর সবজি বাজার গুছিয়ে নিলাম। এই দেখুন হাজব্যান্ড চলে এসেছে বাসায়, তো ওখান থেকে শিলিগুড়ি থেকে মিষ্টি নিয়ে এসেছে। মিষ্টি বলতে গেলে এগুলোকে ল্যাংচা বলে। তো সবাই খেয়েছে, আমার জন্য আছে, তো আমি খাইনি, তো এখন বসে খাচ্ছি আর কি। খাবার টাইম পাইনি, যেহেতু এক জায়গায় গিয়েছিলাম সেই জন্য এখন বসে খাচ্ছি আর কি। তো আমি বলেছিলাম যে ওখানকার উন্নত ধরনের কিছু খাওয়ার জিনিস নিয়ে আসবে, সেই জন্য। তো চলো, একটা কথা তোমাদের না বললেই নয়, মধ্যবিত্ত পরিবারের যেহেতু আমি বউ সেরকম, সেই জন্য বুদ্ধি এবং কৌশলের মাধ্যমেই কিন্তু নিজে সংসারটা চালিয়ে সঞ্চয় করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মা আজকে কী কী দিয়েছে সেটাও তোমাদের কাছে শেয়ার করতেছি। একটু মটন দিয়েছে, আবার আলু করলা কেটে দিয়েছে, আবার একটু শাক দিয়েছে। তো খুলে দেখাচ্ছি তোমাদের আর কি, কারণ ওই মানে প্রত্যেক দিনে এই 6-7 দিন থেকে কিছু না কিছু সবজিপাতি দিচ্ছে আমার মা। তো ওনার ওই পাশে, ওনাদের ওই পাশে সবজিপাতি খুবই হয়, যেহেতু আমার মায়ের বাসা গ্রামে, সেই জন্য কিছু না কিছু সবজি, শাকসবজি ওরা আবাদ সুবাদ করে আমাদের এখানে পাঠিয়ে দেয়। আর আমি ব্লগটা কিন্তু মুরগিদের নিচেই এডিট করতেছি, যেহেতু দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আজকে হচ্ছে সোমবার, তো লাইট চলে গেছে, সেজন্য গানও বন্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে সাত সকালে উঠি ব্লগটা মানে এডিট করি। তো এখন বাজে আর কি 6টা। তো আমি 6টার সময় মুরগিদের নিচে এসে আর কি এডিট করতেছি, কারণ যখন আবার কারেন্ট চলে আসবে, গান বাজবে, তখন তো আর ভিডিও এডিট করা সম্ভব হবে না, তাই না? তো এই যে দেখুন এখানে কলা, আমার এই এত বড় কলা 40 টাকা। এই কলা যদি অন্যখানে নিতাম তাহলে 100 টাকা লাগতো, তো 60 টাকা সেভ ওখান থেকেই। আর শাক এখানে 10 টাকার, আর ছোটো ছোটো কলাগুলো 10 টাকা দিয়ে নিয়েছে, অনেক কলা 10 টাকা দিয়ে দিয়েছে আর কি। অন্য জায়গায় কিন্তু এত ধরনের কলা দেয় না, যেহেতু চেনা জানা। তো এই যে কলাগুলো বার করতেছি আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কাটাকুটো সবজিগুলো আছে, তার কারণ কেটে দিয়েছে এই কারণে মা রান্না করার জন্য, নিজে রান্না করার জন্য কাটছিল। তো আমার আব্বা যেহেতু মটন খেতে ভালোবাসে, শাক সবজি ওইগুলো কম খায় আর কি। তো এই যে দেখুন পনির মধ্যে দিয়েছে এতগুলো, এক জায়গায় শাক, এক জায়গায় আলু করলা ভাজি, আলাদা আলাদা জায়গায় দিয়েছে। তো এগুলো কালকে রান্না করবো, আজকে করবো না। আজকে খালি মটনটা রাতে রান্না করবো, আর কিচ্ছু করবো না। তো এই যে দেখতেই পাচ্ছেন, এইগুলো মটন আর কি। আর অনেক দিন মটন খাওয়া হয়নি। তো তোমরাও চাইলে আমার মতোই আর কি টাকা সঞ্চয় করতে পারবেন, কারণ টাকা সঞ্চয় করা সহজ ব্যাপার না, সেটা সহজ ব্যাপার না, সেটা নিজেকে কন্ট্রোল করতে হবে। টাকা পয়সা খরচ করাকে নিজেকে বিরত রাখতে হবে। আর মানে অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা 1 নম্বর বন্ধ করতে হবে, তাহলে কিন্তু টাকা আমরা সঞ্চয় করতে পারবো। আর যদি অপ্রয়োজনীয় জিনিস সবসময় আমরা কেনাকাটা করি, তাহলে কিন্তু জীবনেও আমরা সঞ্চয় করতে পারবো না। এই দেখুন এইগুলো হচ্ছে শাক, তো এগুলো পন্নিতে বাঁধা থাক, আমি কালকে রান্না করব। তো সেই জন্য 1 নম্বর হচ্ছে শুরুর থেকে আমরা যখন মানি সেভিং করব তখন অল্প অল্প করে করব, 10 টাকা করে করব, তারপরে ধীরে ধীরে পরের মাসে 20 টাকা, তারপরে ধীরে ধীরে 30 টাকা, এইভাবে ধীরে ধীরে বাড়াবো। তখন দেখবেন একটা নেশা এসে যাবে, টাকা সঞ্চয় করার একটা নেশা এসে যাবে। তো এবার আমি এই সবজিগুলো সব আর কি গুছিয়ে নেব। আর এই লাউ শাকটা মানে কিনে এনেছি আমি। এখানে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বাটা মাছ। এই বাটা মাছগুলো মানে বাজবো, অফ ক্যামেরায় বেছে নেব, ধুয়ে নেব। অত কাজ তো শেয়ার করা সম্ভব না, তাই না? এখানে দেখতে পাচ্ছেন পণ্যের মধ্যে তুলসী পাতা। আমি কিন্তু তুলসী পাতা খাই এখন, দিনে 3 বেলা খাই, যেহেতু আমার বাঁ হাতে ব্যথা ছিল সেই জন্য আর কি তুলসী পাতা খাচ্ছি। আলহামদুলিল্লাহ তুলসী পাতা খেয়ে অনেক উপকার পেয়েছি। আর শ্বশুরের বাসা থেকে তেল ভাজাও নিয়ে এসেছি। আর লাউটা দেখতে পাচ্ছেন অনেক কচি লাউ, তো গরমের দিনে লাউ খাওয়া খুবই ভালো আর কি।
তো এবার আমি কয়েকটা কাপড় অগোছালো আছে গুছিয়ে নেব। আর আমাদের বাসা যেহেতু বাজারের পাশেই, সেই জন্য দুর্গাপুজো হলে কিন্তু এখানে গান হয়। যখনই গানটা বন্ধ করে তখনই কিন্তু আমি ভিডিও এডিট করি। ভিডিওটা অর্ধেক এডিট করেছিলাম, তারপরে আবার গান চালু হয়েছিল, তারপরে আবার 2-3 ঘন্টা পর যখন গানটা অফ হয়েছে তখন আর কি ভিডিওটা আমি এডিট করতেছি, না হলে কপিরাইট ক্লেম আসতো। কপিরাইট ক্লেম আসলে বেশ ভালোই লাগে না। এখন আমার ভিডিওতে কপিরাইট ক্লেম আসে না, কারণ আমি সেই সিস্টেমগুলো জানি আর কি। আর এখন আর কি কয়েকটা কাপড় আর কি গুছিয়ে নেব, তারপরে দেখা যাক। যেহেতু আমার প্রত্যেক দিনই বিকাল 4টায় ব্লগ আসে, সেই জন্য কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে আমার শেয়ার করতেই হবে, তাই না? তো এখন আমি এইগুলো সব উপরে উঠায় দেব। যেহেতু একটা রুমের মধ্যে আমার সমস্ত সংসারের কাজকর্ম করতে হয়, ম্যানেজ করে নিতে হয়, সেই জন্য কলাটা আমি রেখে দিচ্ছি ওই চালের হাঁড়ির উপরে, লাউটাও ওইখানে ওই রান্নার টেবিলে রেখে দেবো। তারপরে একটু রুমটা ঝাড়বো, মানে মানে ঝাড়ু দিয়ে নেব। তারপরে চটের বস্তাগুলো একটু ইয়ে করে নেব। আর রেশন দিয়েছে, চাল দিয়েছে, আটা দেয়নি, কারণ আটা নাকি সোমবারের দিনে দেবে, সেই জন্য আর কি। আটা থাকলে কিন্তু ভালোই হয়, সকালবেলা গোলা রুটিটা সুন্দরভাবে একটা নাস্তা বানানো যায়, তাহলে বেশ একটা হেলদি একটা নাস্তা হয়। তাহলে ভাত 1-2 ঘন্টা পরে খেলেও কিন্তু কোনো যায় আসে না। আর যদি একটু একটা হেলদি একটা নাস্তা সকালবেলা খাওয়া না হয়, তাহলে কিন্তু ভোগটা বেশি লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি আর কি গোলা রুটিটা বানানোর জন্য। আর যেহেতু তোমরা তো জানতেই পারো আমার কলতলা অনেক নিচে, তো অনেক নিচে, আমি কিন্তু সাত সকালে উঠি, মেয়ে কিন্তু ওঠে না। আমার ওই বাসন ধোয়ার ক্ষেত্রে এই ওঠা নামা এইগুলো, ওই বাসন ওখান নিচে নিয়ে যা রে, উপরে নিয়ে আয় রে, খুব একটা বিরক্তিকর কাজ লাগে। আমাকে বাসন মাজতে খুবই ভালোই লাগে, কিন্তু ওই যে নিয়ে আসো, ইয়ে করো, তারপরে ভাবলাম যে না, তারপরে সংসারে কাজ কিছু গুছিয়ে রেখে তারপরে ভাবলাম যে ব্যাগ সেলাই করি। তো দোকানে চলে আসলাম ব্যাগ সেলাই করার জন্য। তোমরাও চাইলে সংসারের পাশাপাশি কিছু না কিছু ইনকাম করতে, ব্যাগ সেলাই করা হোক আর কাপড় চোপড় সেলাই করা হোক বা কিছু কুর্তি আর নাইটি, ওইগুলো এনে বাড়ির মধ্যেও যদি দোকান না থাকে, বাড়ির মধ্যেও কিন্তু অল্প কিছু 5-10 হাজার পুঁজিতে বাড়িতে ব্যবসা করতে পারো। ছোটো মুদিখানার ব্যবসা হোক, দোকান হোক বা কাপড় চোপড় হোক বা হাঁস মুরগি কবুতর পালাই হোক, যে কোনো। কারণ নারীদের স্বাবলম্বী না হলে কিন্তু কেউ দাম দেয় না। স্বাবলম্বী তুমি যদি 2000 টাকা মাসে ইনকাম করো বা 1000 ইনকাম করো, তোমার পকেট খরচের জন্য কিন্তু অনেক বিশাল ব্যাপার। 2000 1000 কিন্তু বিশাল ব্যাপার।
তো সেই জন্য আর নারী তুমি আর যাই করো না কেন, নিজের জন্য সামর্থ্যটুকু তৈরি করো, যাতে পরবর্তীতে ছেলে মেয়ে বা হাজব্যান্ড কেউ যেন আঙ্গুল তুলে তোমাকে কথা বলতে পারে না যে তুমি কী করেছো আমাদের জন্য। সেই জন্য কিছু না কিছু জমাপুঞ্জি রাখতে হবে নিজের ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, যাতে ওরা আঙ্গুল উঠিয়ে কথা বলতে না পারে। তো এইভাবে আমিও আর কি সংসারের কাজের পাশাপাশি এইভাবে আমি ব্যবসা করি, ব্যাগ সেলাই করি। কিন্তু আমি অফ ক্যামেরায় অনেক কাজ করি, অতগুলো কাজ তোমাদের দেখানো সম্ভব হয় না, কারণ যা গরম পড়েছে বাপরে বাপ, ভাবা মুশকিল। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।